যে একটা ডাইনোসর আছে, এটা দেখে মনে হবে যে একবারে জীবন্ত। এটা অনেক সুন্দর করে ডিজাইন করা। এটার এক পাশে আছে আপনার ওয়াটার পার্ক ওই পাশে, এবং এই পাশে আছে হলো বিভিন্ন নাগর। এই যে লালটা, লালটা একবারে খুবই বিপজ্জনক। জনপ্রতি 30 টাকা করে লাগবে। আমরা সবার আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হলো আমরা যাচ্ছি রাজশাহী সাফিনা পার্কে। তো নওগাঁ থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে, চলুন ঘুরে আসা যাক। তো ফাইনালি আমরা চলে আসলাম রাজশাহীর সেই সাফিনা পার্ক। নওগাঁ থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, আমরা সবেমাত্র এসে পৌঁছালাম। আজকের দিনটাতে খুব বৃষ্টি হচ্ছে, তো তারপরেও সব বাধা কাটিয়ে আমরা পৌঁছে গেছি এখানে। আমরা এটা ভিতরে যাই এক্সপ্লোর করে দেখাবো, চলুন আমরা ভিতরে যাই। তো আমরা বর্তমান টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করলাম। এখানে টিকিট জনপ্রতি 50 টাকা এবং 5 বছরের বাচ্চার নিচে এগুলো আর কি টাকা লাগে না। আপনারা আসলে এখানে আসবেন সকাল 8টা থেকে রাত 8টা অবধি থাকে, তো সকাল সকাল আসার চেষ্টা করবেন। আমরা আসতে একটু দেরি করে ফেলছি। এখানে টিকিটের মূল্য দেওয়া আছে এবং পিকনিক স্পটের জন্য মূল্য দেওয়া আছে। তো ভিতরে যে সবগুলো এক্সপ্লোর করব, তো চলুন। তো এখন আমরা সেই পার্কে প্রবেশ করেছি। আমাদের টিকিট দিয়ে আমরা সবাই প্রবেশ করলাম। তো অবশেষে পার্কের মধ্যে আমরা প্রবেশ করলাম। চলুন আপনাদের পুরো পার্কটা এক্সপ্লোর করে দেখাবো। পার্কে প্রবেশ করে যে দৃশ্যটা দেখতে পারবেন একবারে মনোমুগ্ধকর দৃশ্য, আপনারা দেখেই আপনাদের চোখ জুড়ে যাবে। তো আমরা চলে আসলাম ডান পাশ দিয়ে এবং সোজাসুজি আপনারা আসতে পারবেন। তো এই পাশ দিয়ে আপনারা ভিতরে আসলে একটা জিনিস দেখতে পাবেন যে এখানকার যে একটা দৃশ্য, এটা একবারে মনোমুগ্ধকর। এবং এখানে যে একটা ডাইনোসর আছে, এটা দেখে মনে হবে যে একবারে জীবন্ত। এটা অনেক সুন্দর করে ডিজাইন করা এবং সেই আদিমকালের যে ডাইনোসর আমরা দেখতাম সেই ডাইনোসরটা এখানে দেখা যাচ্ছে।